আজ 4ঠা ফেব্রুয়ারি, সারা বিশ্বে এই দিনটা ক্যান্সার অ্যাওয়ারনেস ডে হিসাবে পালন করা হয়। সো আমরা এটা বলি ওয়ার্ল্ড ক্যান্সার ডে। তো এই দিনটার মাহাত্ম্য হচ্ছে যে সবাইকে ক্যান্সারের ব্যাপারে অ্যাওয়ারনেস তৈরি করানো, আমরা সবাই যেন সচেতন থাকি যে আমাদের শরীরের ভিতরে ক্যান্সার নামক রোগটি আসলে বাসা বাঁধলো কিনা। এটাই বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, ফিজিক্যালি বলেন, মানুষকে সচেতনতা করাই হচ্ছে এই ক্যান্সার অ্যাওয়ারনেস ডের লক্ষ্য। তো এবার ক্যান্সার অ্যাওয়ারনেস ডে গত বছরের মতোই স্লোগান হচ্ছে ইউনাইটেড বাই ইউনিক। তার মানে হচ্ছে যে আসলে প্রত্যেকটি ইউনিক সার্ভিস দিয়ে প্রত্যেকটি পেশেন্ট কিন্তু অ্যাজ এ ইউনিক কেস, সবগুলি একটা সমন্বিত ব্যবস্থার মধ্যে যেন ক্যান্সারের চিকিৎসা করা যেতে পারে, সেটাই হচ্ছে আসলে মেইন উদ্দেশ্য। আরেকটু যদি ভেঙে বলি যে শহরের বড় বড় শহরে হয়তো ক্যান্সারের চিকিৎসা সুবিধা সবই বা আংশিক থাকে, দেখা গেল যে গ্রাম বা সেই লেভেলে এই ধরনের চিকিৎসা ব্যবস্থা নাই। তো এই যে একটা বৈষম্য, এই বৈষম্যটাকে আমরা একটা ইউনিক একটা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে এনে সবার জন্য যেন আমরা সম্মিলিতভাবে সেই ক্যান্সার চিকিৎসাটা দিতে পারি, সেটাই হচ্ছে এই স্লোগানের মূল কথা। তো আজকে এই দিনে আমি কয়েকটা জিনিস একটু গুরুত্বপূর্ণ কিছু জিনিস একটু আলোকপাত করব। একটা হচ্ছে যে দীর্ঘদিনের কোনো যদি সিমটম থাকে, যেমন ধরেন কাশ 3 সপ্তাহ 4 সপ্তাহ অ্যান্টিবায়োটিক খাওয়ালো সারে না, কাশের সাথে রক্ত যাচ্ছে, আমাদের তখনই আসলে মাথায় রাখতে হবে যে আমার ফুসফুসের ক্যান্সার হলো কিনা। দীর্ঘদিন ধরে আমার গলা ব্যথা হচ্ছে, কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না, আস্তে আস্তে দেখা যাচ্ছে আমার ঢোক গিলতেও সমস্যা হচ্ছে, আমাকে মাথায় আনতে হবে যে আমার কি গলার কোনো ক্যান্সার হলো কিনা। সেরকম ব্রেস্ট ক্যান্সার বলেন, জরায়ু ক্যান্সার বলেন, আরও যে ক্যান্সারগুলি আছে। সো প্রথমেই যাতে আমরা সচেতন হই এবং আমরা সময়ের কালক্ষেপণ না করে যথাযথ চিকিৎসকের কাছে গিয়ে আমরা যদি একটু স্ক্রিনিং টেস্টগুলি করে আমরা একটু কনফার্ম হই, সেটাই কিন্তু সবচাইতে ভালো পদ্ধতি যে ক্যান্সারকে আটকানো। একবার যদি ক্যান্সার হয়ে যায় তাহলে কিন্তু সেটা চিকিৎসার মধ্যে দিয়ে যাওয়া একটা দীর্ঘ জার্নি।
খরচের ব্যাপার তো আছেই, পারিবারিক বলেন, সামাজিক যে একটা চাপের সৃষ্টি হয়, সেটা কিন্তু আমরা যদি একটু সচেতন হই, তাতেই কিন্তু অনেকাংশে এটা আমরা অ্যাভয়েড করতে পারি। বিভিন্ন ক্যান্সারের বিভিন্ন স্ক্রিনিং টেস্ট আছে, সেগুলো যদি আমরা যখন যে বয়সে যেটা নির্দেশিত সেই সময়টা যদি করি, প্লাস আমরা সব সময় যেন আমাদের খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখি, একটু হালকা কায়িক পরিশ্রম, সেটাও কিন্তু ক্যান্সার না হওয়ার জন্য অবদান রাখে। তো পরিশেষে আমি আজকের দিনে সবাইকে বলবো যে সবাই সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং এই সচেতনতার মাধ্যমেই আমরা যাতে ক্যান্সার রোগটাকে প্রিভেন্ট করতে পারি, সেটাই হোক আমাদের আগামী দিনের লক্ষ্য। ধন্যবাদ সবাইকে।